সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গ্রামীণ ঐতিহ্যবাহী হাতে কাটা সেমাই। এই সেমাইটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর যাদের হাতের কাছে এই সেমাইটা পাওয়া যাবে না তারা কিন্তু সুপার শপে বিভিন্ন রকমের সেমাই পাওয়া যায়, সেই সেমাইটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। সেমাইটা তৈরির জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি, আর ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হাতে কাটা সেমাই। এবার এই সেমাইটাকে ঘিয়ের মধ্যে 3-4 মিনিটের মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা একেবারেই মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু সেমাইগুলো পুড়ে যাবে। এই সেমাইগুলো সাধারণত একটু মোটা হয়, তাই একটু ভেজে তারপর রান্না করলে সেমাইটা ভালো হয়। সেমাইটা প্রায় 3-4 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, আর কালারটা কিছুটা ব্রাউন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিব 1 লিটার লিকুইড দুধ। আর দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, সেটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এই সেমাইটা হতে কিন্তু একটু বেশি সময় লাগবে। আর 1 লিটার দুধটা জাল করার পর কিছুটা ঘন হয়ে যাবে, তখন কিন্তু এই দুধটা অনেকটাই কমে যাবে। খুব ভালো করে মিক্সড করে নিয়ে এবার এই সেমাইটাকে চুলা রাসটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 4-5 মিনিটের মতো রান্না করে নেব। আর রান্না করার সময় কিন্তু আমি ঢেকে দিয়েছি, এতে করে সেমাইটা দ্রুত সেদ্ধ হবে। প্রায় 4-5 মিনিটের মতো সেমাইটাকে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি একটু চেক করে নিচ্ছি সেমাইটা সেদ্ধ হয়েছে কিনা। সেমাইটা প্রায় 50 থেকে 60%-এর মতো সেদ্ধ হয়েছে। আরও একটু সময় লাগবে সেমাইটা সেদ্ধ হতে, তাই আবারও এটাকে ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সেমাইটাকে সেদ্ধ করে নেব। যেহেতু সেমাইটা একটু মোটা, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। প্রায় 15 মিনিটের মতো আমি সেমাইটাকে সেদ্ধ করে নিয়েছি আর অফ ক্যামেরা চেক করে নিয়েছি, সেমাইটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা গুড়টাও অ্যাড করতে পারেন, আবার সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আমি যতটুকু চিনি ব্যবহার করেছি এতে করে কিন্তু মিষ্টির পরিমাণটা একদম ঠিক ছিল। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ নারিকেল। এই নারিকেলটা দেওয়ার ফলে এই সেমাইয়ের স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে, খুবই মজার হবে সেমাইটা। আর গ্রামে সাধারণত এই সেমাইটা তৈরি করার সময় কিন্তু নারকেলটা ব্যবহার করে থাকে। আপনারা কেউ যদি চান এখানে নারকেলটা স্কিপ করতে পারেন। এবারে সব কিছু একসাথে আবারও প্রায় 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর যে এসে অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারচিনি আর দুটো সবুজ এলাচ। এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। কেউ চাইলে এই সেমাইটা রান্না করার প্রথম পর্যায়েও অ্যাড করতে পারেন, আমি শেষের দিকে এসে অ্যাড করেছি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে ক্রিমি একটা টেক্সচার চলে আসবে সেমাইয়ের মধ্যে, আর সেমাইটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আরও দিচ্ছি প্রায় 10-15টার মতো কালো কিশমিশ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো রকমের ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন, যা কিনা এই সেমাইয়ের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে।
এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে আরও 2-3 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু এই গ্রামীণ সেমাইটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যারা মিষ্টি খাবার খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যাদের হাতের কাছে এই সেমাইটা নেই তারা চাইলে কিন্তু নুডলস দিয়েও এই সেমাইটা তৈরি করতে পারেন। আর যারা এই সেমাই তৈরির রেসিপিটা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে এই সেমাই তৈরির গ্রামীণ পদ্ধতিটা শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজাদার। আশা করছি আজকের এই সেমাই রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।